Hello everyone, good morning and welcome back to my channel with a new blog. আশা করি আপনারা সব ভালো আছেন, আমি বেজান ভালো আছি। আমি আজকে দামছড়ার থেকে যাইলাম গিয়া ধর্মনগর আবার, কারণ হইছে আজকে হইল গিয়া অষ্টমী দিন। আর এখানেও দেখুন জুম জ্বালাইছে আমরা দামছড়া এদিকে, কি সুন্দর লাগে বাগানটাকে দেখুন। অ্যাকচুয়ালি জুম চাষ তো ট্রাইবালরাই করে। তো এই ব্লগটা আমি আর বেশি কিছু এক্সটেন্ড করতাম না, চলোই দেখবা। এটা হলো আমার নবমী দিন সকালে, আজকে হইল গিয়া রামনবমী। আর সকালবেলা উঠি আমি স্নান টান করিয়া এই একটা কুর্তা পরি লাইছি, এটা খুব সুন্দর একটা চুড়িদার। আর এখন বাজে এগারোটার মতো, আমি যাইরাম আমরা এখানে কালীবাড়িতে। কালীবাড়িতে গিয়ে আমি অঞ্জলি লইমু, অঞ্জলি লইয়া তারপর প্রসাদ টসাদ খাইমু এখানে। তো চলো তোমরা কালীবাড়ি গিয়া দেখাই দিই। আর এই কালীবাড়িটা সত্যি খুব বেশি জাগ্রত। আর আমি আইছি আজকে যেহেতু তো রামনবমী তিথিও পড়ছে, আমি এখানে ধূপকাঠি মোমবাতি লইয়া যাই গিয়া কালীবাড়ি।
আমি লইতাম অঞ্জলি। আই সব ভিড় লাগিয়েছে দেখি।
তোমরা দেখতেই পারবে কি পরিমাণ ভিড় কালীবাড়ি গিয়া। তো আশা করি এখন অঞ্জলি হয়েছে, কেন শুনছি আমি সাড়ে এগারোটার থেকে অঞ্জলি, তো মানুষ দেখছি একটু ভিড় ভাড়টা করছে। তো আমি গিয়া দেখি অঞ্জলি যদি হয় তো দাঁড়াইয়া অঞ্জলিটা লইলিম। এটা হচ্ছে নয়াপাড়া কালীবাড়ির পূজা। এখানে অনেক মানুষই অঞ্জলি অঞ্জলি দেয়, অনেক দূরের তারাও আইয়া অঞ্জলি দেয়।
বিনাশনাং শক্তিভূতে সনাতনে।
তারপরে অঞ্জলি শেষ। আর তাই হলো আমার একটা ছোট্ট বোন, তাই আইছে, তাই লগে দেখা হয়েছে, তাই বইয়া বইয়া আমরা গল্প করলাম। আর এখানেও লাগছে এখন ভোগ, তো ভোগ টুক লাগার পরে হইব গিয়া হোম যজ্ঞ, যেহেতু আজকে নবমী লাস্ট পূজার দিন, তো এখানে যজ্ঞ টজ্ঞ হইব। আর অনেক অনেক মানুষ আইছে। তারপরে আমরা বইয়া সবে মিলে প্রসাদ খাইলিমু। আর তাই এখানে আমার লেগে আনছে ফ্রুটি আর এখানে চিপস, আর কাকিমণি দাঁড়াই দিছেন।
Thank you.
আর এটা হলো দিদা, তো আমরা দুইটা মিলিয়ে খুব মজা করলাম।
কালিকা সাতনি যে সুন্দর সোমবাসের গন্ধ বাইরে খিচুড়ির খিচুড়ি বানাইবো।
তো ভোগ শেষে ভোগ আরতি হয়েছে, ভোগ আরতি এখানে হর। ভোগ আরতির পরে আজকে যেটা লাস্ট যেটা অনুষ্ঠান সেটা হয়েছে গিয়া যজ্ঞ। তো এখানে যজ্ঞর লেগে এখন সব প্রিপারেশন নেওয়া হয়েছে।
স্বাহা ওম নমো ভগবতচন্ডিকায় স্বাহা, এ নমো স্বাহা, এ নমো স্বাহা।
ওম পূর্ণমদঃ পূর্ণমদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
তো সব শেষে শান্তি সিটা ওটা নিয়ে আমরা গেলাম প্রসাদের খানা।
আমি দেখি আর পড়তে।
আর যত ভিড়, আমি আর খানিরও চান্স পাইলাম না। ফাতা সাতা লইয়া সব কিছু লইয়া আমি আর তাই দাঁড়াই রইছি, কিন্তু সিট আর মিলেন না। তারপরে একটু বাইরেছি, সন্ধ্যা হয়ে গেছে, এরপরে একটু বাইরেছি বাক্সি তারার লগে, আর তারা ব্যাগ স্যাগ আমার উপরে দিলাইছে। আর আজকে যেহেতু রামনবমী আসলো, বিবিএর মাঠে এখানে রামনবমীর পূজা হওয়ার আসলো। তো তারপরে ওইখানে গেলাম, গিয়ে একটু প্রণাম টনাম করিয়া আবার আই গেলাম আমরা ছোটো কালীবাড়ি।
পুরা জুম করে আইফোনে জুম করিও আর
সন্ধ্যা আরতি শেষে আমরা খাইছিলাম প্রসাদ। তারপরে আসলো একটু ছোটোখাটো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে তারা নাচে। আর এটা হলো আমারই বেআইনের একটা মেয়ে, তাই নাচের এখানে নিকিতা। তো মজাই লাগছে আজকের দিনটা, খুব ভালোই কাটছে।
তোমার পাশরিয়া কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে।
আর এটা একটা ছোট্ট রিলস বানিয়ে দিছে আমার এদের বাক্সিয়ে। তো চলো আজকের লেগে ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমরা ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবাই। আজকের লেখার টাটা।